বুঝি না কথা? ভাই, তোরে আমি কি কমু, তুই বুঝস না? তুই আমার জামাইরে মুখ করছস কি লিগা? তুই 50,000 টিয়া পাস, যত টিয়াই পাস নাকি, তুই আমার জামাইরে অপমান করলি কি লিগা? হ্যাঁ? গুলামের বেটা, এই যে দাউলে আইছি, খালি আমার সামনে আয়। তোর একবারে কাল্লা দাইছে হয়া। হ। আমার জামাইরে আমি মারমু, কাটমু, যেটা মন সেটা করমু, কারণ কি তোরও দিব নাকি? হারামজাদা। না। ও, বুঝছি, তোমার যে আমার সাথে সম্পর্ক আছে, না লেগে পরে তুমি আমার জামাইরে যেন বাবা হেনই পরে তুমি আমার জামাইরে অপমান করবা না? আর ওটা আমি মাইনা নেম। এই হারামজাদা, আমার জামাইর শান্তির মধ্যে চুল না থাক, তোর সমস্যা কি? গোলামের বেটা, তুমি তো কত নিগ্রো, ওটা আমার জানা আছে, বুঝছো না? হ, সম্পর্ক তার একদিন দুদিন করছিলাম না, 12 বছর সম্পর্ক করছিলাম। তুমি যে কেমন ওটা আমার জানাই আছে। না, আমি আরো বেশি করে নেম তোর কাছ থেকে। এত এই 5 বছরে তোর কাছ থেকে আমি 5 লক্ষ টাকার মতো খাইছি, আমার জামাই আনছে 50,000, আমি আরো আনবো। হ। কই আছি মানে? এই তোর বাড়ির ওটা না, দেখ আমি পুষ্কিনি বাড়াইছি, তাহলে একা রইছি, দেখছস? আমার চিনস তুই? আবার নতুন রূপে চিনবি তুই। হ। আর কি কইতাম, আমার জামাই আইরা আমারে কইতাছে যে ওই স্যারা অপমান করছে আমারে, পরে আমি মনে মনে ভাবি যে আমার স্যারও আমার দেখবার দাও, এই স্যারের সাথে তো আমারও লাইন আছিল। আমি তোমার একটা বুঝি। কি? রাত্রেবেলা দরজা খুলমু, তাইলে আমার জামাইরে পরে কিছু কইবি না? ও, তুমি তো আমারে চিনো না। ঠিক আছে, দরজাটা আমি বালা করেই খুলমু নে, তুমি আয়ো যান, হ্যাঁ? হ, আজকে আয়ো। নাহলে এই যে পুষ্কুনি বাড়ি আছি, যাই দেহ, এমনি আহ। হ, খাড়ি রইছি। সমস্যা নাই, আরেকটা রান্দা অর্ডার দেওয়া লাগবো তোর লেগে, দরজা খোলার লেগে, খাড়ো। বদমাইশা, সেরা কোনতে নাইছে। এই তোরে তো জলে গেলি রে, আমি বিয়া বইছি, যেটা মন সেটা করছি, তোর তো জলে গেলি গে। দরকার পড়লে আরো 20টা বিয়া করাম, তোর সমস্যা? হ্যাঁ? আরেকটা দিন যদি দেখছি তুই আমার জামাইরে পরে কিছু কইছস, ওদিন তোর একদিন কি আমার একদিন। হ। হায়, আর কাম নাই। আচ্ছা, ওনার রেখে দিলাম। এই, এরম তো শুনকে কিসে?
না, আমরা এনে বয়ে জিরাইতেছি।
হ্যাঁ?
আমরা এনে বয়ে জিরাইতেছি।
আপনারা ঠিক মেরে বয়েছিলেন, কিন্তু আপনারা এরম অর্থ শুনকে সমস্যা কি?
আমরা কিছু করছি না। দাদা, দূরে বাড়ান, আমরা ভয় পাইতেছি।
হ্যাঁ? তোমরা ভয় পাইতেছো, তাহলে দাও দেখে যদি ভয় বাবাতে আমার ফালাই দিবা লইছিলে, আমি দেখছি না?
আরে না, কেন ফালাই দিছি?
এই গোলামের সেরা, এরকম করলি কি লিগা?
আটুয়ে বেন, আটুয়ে আটুয়ে বেন, আটুয়ে
তোকে কেন পাঠাইছে কো? তোকে পাঠাইছে কেন এটা কো? এই!
লয়ে যাও আমারে, লয়ে যাও।
কেন পাঠাইছে? হাসা কথা কো।
পাঠাইছে নাকি? আমরা পাঠাইছে নাকি?
আমার দোষ নেই।
তাহলে এরকম হলি কি লিগা?
আমার দোষ নেই।
আমরা কিছু করছি না তো।
ওই হারামজাদা, এরকম করছে না, মোবাইল ধর। এই, আর করবি এরকম কর?
না, না, না। আমি কিছু
তুমি তোমার শান্তির মধ্যে চুল নাই।
হ্যালো।
এই, আমার মোবাইল দেখার সাথে কথা কস। এই হারামজাদা, খাড়ো।
না, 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 আমি না।
খাড়া, এই খাড়া, খাড়া।